আজকের এই তিনটে পয়েন্ট যদি তুমি কভার করতে পারো তোমার লাইফে, তাহলে তুমি হবে সমস্ত জায়গায় সবচাইতে ইম্পর্ট্যান্ট মানুষ। হতে পারো সেটা তোমার ফ্রেন্ড, হতে পারে একটা নতুন গ্রুপ যাদের সাথে তোমার আলাপ হয়েছে, হতে পারে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হতে পারে এমন কেউ যার উপর তুমি সদ্য ক্র্যাশ খেয়েছো, তুমি চাও সে তোমাকে ইন্টারেস্ট দিক। হতে পারে তোমার বিজনেসের জায়গা, হতে পারে তোমার অফিসের যে কোনো জায়গায়। যদি এই তিনটি পয়েন্টকে মাথায় রেখে চলতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো রিয়েল লাইফে, তাহলে তুমি হবে সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ। সমস্ত জায়গায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট মানুষটি হবে তুমি, যদি এই তিনটি পয়েন্টকে তুমি মেনে চলতে পারো, লাইফে অ্যাপ্লাই করতে পারো। প্রথমত, নিজের কথা নয়। আমরা সবসময় বলি যে নিজের মনের কথা শোনা উচিত, কিন্তু যদি গুরুত্বপূর্ণ হতে চাও তাহলে এই ক্ষেত্রে নিজের কথা নয়, আগে অন্যের কথা শোনো। কারণ প্রত্যেকটি মানুষ নিজের সম্পর্কে বলতে ভালোবাসে। মানুষ শুনতে বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তাই জন্য গুড লিসনার তৈরি হয় না, আর লিসনার তৈরি হয় না বলে সাকসেসফুল মানুষ তৈরি হওয়ার চান্স কমে যায়। কারণ সমস্ত সাকসেসফুল মানুষ গুড লিসনার। তোমাকে যদি সাকসেসফুল হতে হয়, মানে তোমাকে যদি ইম্পর্টেন্স হতে হয়, তাহলে তাদের চোখে, তাহলে তোমাকে হতে হবে গুড লিসনার। বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে তোমার মন খারাপ, তুমি কোনো এক বন্ধুর কাছে গেছো তোমার মনের কথাটা বলার জন্য, সে বন্ধু কি করলো, তোমারটা শুনে কিছুটা না শুনে তোমাকে মাঝখানে ইন্টার অফ করে দিয়ে সে নিজে বলতে শুরু করলো। সে নিজেরটা বলতে এত ব্যস্ত, সে তোমারটা শুনলই না। তুমি যখন বলতে পারলে না, তোমার মনের মধ্যে চাপা কষ্ট চাপাই থেকে গেল। সেকেন্ড টাইম তুমি সেই বন্ধুর সাথে আর হয়তো কোনো মনের কথা শেয়ারই করবে না, কারণ তুমি বলতে গেছিলে আর সে শুনতে পারেনি। যতক্ষণ না পর্যন্ত সে তোমাকে জিজ্ঞাসা করছে, নিজেরটা বলো না, কারণ প্রত্যেক মানুষ নিজেরটা বলতে ভালোবাসে। এই ট্রিকটাকে কাজে লাগাও। যখন সে দেখবে যে তুমি তাকে ইম্পর্ট্যান্ট দিচ্ছ, তার সম্বন্ধে জানতে চাইছো, তখনই সে তোমাকে অন্যের থেকে তোমাকে বেশি গুরুত্ব দেবে। দ্বিতীয়ত, অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দাম কমিয়ে দেয়। যত বেশি সহজলভ্য হবে তোমার ভ্যালু তত কমে যাবে। নতুন কারো সাথে আলাপ হয়েছে, ধরুন প্রথম প্রথম প্রেম, প্রথম প্রথম আলাপ, সারাদিন কথা বলেছ, 5 ঘন্টা 10 ঘন্টা সব সময় ফোনে হোয়াটসঅ্যাপে। একটা সময় পর কি হবে, কথা বলার মতো কিছু আর খুঁজে পাবে না, তখন ভ্যালু কমে যাবে। নতুন কোনো বন্ধুদের গ্রুপ, সব সময় আড্ডা মারছো, সব সময় সেখানে যাচ্ছ, এভরি টাইম কথা বলছো, একটা সময় পর তোমাকে আর তারা আর ভ্যালু দেবে না, তোমার রেসপেক্ট কমে যাবে, তোমার ভ্যালু কমে যাবে, তোমাকে প্রায়োরিটি দেবে না। বেশি সহজলভ্য যেখানেই হবে সেখানে খুব বেশি ইনভলভ হবে, মানে যতটুকু দরকার তার থেকে বেশি ইনভলভ যখন তুমি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে তোমার গুরুত্ব কিন্তু কমে যাবে। তৃতীয়ত, সবসময় মুখে হাসি রেখে কথা বলো, কারণ তোমার মুখে যখন হাসি থাকবে সেই হাসি তোমার পজিটিভ নিজস্বতাকে ক্যারি করবে। তোমাকে যে দেখবে তার মধ্যে একটা পজিটিভ কাজ করবে। তুমি যদি গোমরা মুখে হয়ে কথা বলতে শুরু করো তাহলে যে কেউ তোমাকে অ্যাভয়েড করে যাবে প্রথমেই, কারণ গোমরা মুখ বদমেজাজি, এই সমস্ত লোকেদের আমরা অ্যাভয়েড করে যাই। সব সময় তোমার মুখে হাসি রেখো। আর কারো সাথে যখনই কথা হবে নেগেটিভ কনভারসেশন দিয়ে চালু করবেন না, তাহলে তোমার গুরুত্ব বাড়বে। 3 নম্বর গুরুত্ব পয়েন্ট, সবসময় তোমার মুখে হাসি রাখো, যেটা তোমার পজিটিভকে ক্যারি করবে, যেটা সবার মধ্যে স্প্রেড হবে, তাহলে লোকে তোমাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। এই 3টি পয়েন্ট মাথায় রাখো, তাহলে তুমি সবার কাছে গুরুত্ব পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, পরে আবার ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।